এই যেমন সন্তোষ সন্তোষ দা আছে, হ্যাঁ হেমন্ত দাদা আছে, এই বড় আগ্রহ আছে, বড় আগ্রহ আছে, এই কি বলে এদিকে সুভদ্রা আছে, হ্যাঁ এই এই কি বলে এইদিকে কাঁচবহালার কি বলে বিনয় কাকার আছে, ওই আসলে দিব।
মিসিরডি। আর এমন তো দাদা তো এখন বর্তমানে তো কাড়া নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি
হ্যাঁ দর্শককে খেলা দেখান যে যতটুকু দেখান যে এটাই শান্তি পাবে।
হ্যাঁ, আচ্ছা
মাস্টার মাস্টার বটে, মাস্টার তো বেশি ঝামেলা করে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাস্টার মাস্টার কাড়াও তো ঝামেলা করে নাই অবশ্য সত্যি।
না ওরা বুঝায়।
হ্যাঁ,
হ্যাঁ ছেলা
আচ্ছা, তো আপনার কাড়াটা ধরুন তখন এনেছিলেন ইয়াতে ট্রেনে, তো এখন নিয়ে যাবেন কিসে পরাজিত হওয়ার পর?
হুম গাড়ি লিখবো এবার স্টেশনে যদি গাড়ি পাই তো ভালো হবে, না তো ওইটাই ডবল ভাড়া দিয়ে নিয়ে যাবো।
আচ্ছা, যদি ট্রেন পাওয়া যায় তাহলে ট্রেনে নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ ট্রেনে নিয়ে যাওয়া হবে।
আচ্ছা, নমস্কার বন্ধু, এখন অলরেডি আপনারা দেখতে পেলেন যেটা হচ্ছে আপনার এই আসরের দু নম্বর খেলা। তো সেই খেলাটা সম্পন্ন হলো, তো দেখা যাক ওনারা কে জয়ী কে পরাজয়ী হলো সে বিষয়ে তুলে ধরবো এবং এখানে নারায়ণচন্দ্র বাবুর কাছ থেকে দু চারটা আমরা বক্তব্য তুলে ধরবো। তো আপনার ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। এই যে খেলাটি, এই যে খেলা দেখে আসার পর কিন্তু পুরো ইয়া হয়ে আছে আর কি। তো এই যে এখানে এই যে মালিক। তো নমস্কার নারায়ণ বাবু।
বলুন।
আচ্ছা, তো আপনার খেলা আজকে কিরকম খেলা দেখালো?
খেলা দেখার আমি বলি তো মাস্টার মাইন্ড কারা বটে বেশি ঝামেলা করবে না।
বেশি ঝামেলা করে ওখানে শিক্ষিত খেলা বটে নাকি?
হ্যাঁ শিক্ষিত কারা বটে
আচ্ছা, তো কতক্ষণ খেলা দেখালো?
ওটা আমি মিনিট টাইম বলতে পারবো না, আমার ঘড়ি ঘন্টা জানি না, পাবলিক দর্শক বলবে কমিউনিটি খেলা দেখালে।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার এই যে খেলাটা ধরুন মানে আনিয়েছেন, তো আনে ধরুন এই যে তখন মানে মাথায় দিল না, এটা কারণটা কি?
ঠিক আছে। হ্যাঁ
মানে দুটা কাড়াই মাথায় দিল না, ধরুন অনেকক্ষণ ছিল আর আপনার কাড়াটা পুরা ইয়া করতে ঝাল দিনতে ছিল।
কে বলছে মাথা? হ্যাঁ ডাল দিয়েছিল।
হ্যাঁ, তো ইয়ার পর
কোন কোন কাড়ায় মাথা দিল না ওটা তো আমি দেখি নাই, আমি আন্দাজে আমি কাকে বলে দিব কার কাড়ায় মাথা দিল।
না না মাথা দুটাই দিয়েছিল না প্রথমে, তারপরে লাগিয়েছিল।
হ্যাঁ আচ্ছা, ওগুলো আমি জানি, ওগুলো আমি দেখিনি, ওগুলো আমি কেন বলবো
আপনি আসলে ঢুকেন নাই?
তখন না, আমি তখন না তখন তখন না আমারটা বেলা ঢুকেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তো তো আপনারটাই আপনারটাই তো বলছি যে দুটা কাড়াই তো আপনার মানে কি বলবো ডাহান দিয়েছিল আসরে, প্রথমে তো আর লাগে নাই না, তারপরে তো পুরো কুটাকুটি লাগিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ আসর ডালা নিয়েছিলাম না, প্রথমে লাগে না, তারপর পুরা কুটা আমি বলি না কুটাকুটি হবে।
আচ্ছা, কুটাকুটি লাগিয়ে গিয়েছিল কি
হ্যাঁ হ্যাঁ না আমি বলি না কচড়া কুটাকুটি হবে, এই এই তেল পাড়া পাড়ি হবে।
সত্যি? একেবারে তেল বাইরে বাইরে হয়ে যাবে কি?
হ্যাঁ হ্যাঁ আমি বলি না।
হ্যাঁ, তো এটা সেরকমই হয়ে গেল কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ঘি বাইরে হয়ে যাবে। আচ্ছা, তো ইয়ার পরবর্তী আপনার এই কাড়ার কিরকম ইয়ে আছে?
আসর উঠাবো যদি আধার কার্ড জমা দেবো, যদি কেউ জোড়া দেয় তো লড়াবো, আর নাই তো পয়লা বৈশাখে আমি আমার গ্রামে করবো।
হ্যাঁ, আচ্ছা, পয়লা বৈশাখে আপনার গ্রামে করবেন?
হ্যাঁ
ওটা কোথায়, আমডিয়াতে না আপনার ইয়াতে?
মানে আমার বাবা মানে করে গেলছে, এবার কোনো দিন করলে এলো আর নাম করে।
আচ্ছা আচ্ছা, ওয়ার নামে করলে আছে নাকি পয়লা বৈশাখে?
হ্যাঁ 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 পয়লা বৈশাখ
আচ্ছা, তো বৈশাখ মাসে তাই বলছে বন্ধ আছে কাড়া লড়াই।
বন্ধ হলো। আমি ওটা আমার পুরানো আসর ওটা অজিত কাকাকে বলবো, বুঝাবো।
আচ্ছা, জেলা
জেলা কমিটিকে বুঝাবো।
আচ্ছা আচ্ছা, পয়লা বৈশাখে দেন না?
হ্যাঁ, পয়লা বৈশাখ আমার দেখুন একটা পুরানো মেলা ছিল, আপনি আরো অঞ্চলের লোককে জিজ্ঞাসা করলেন।
আচ্ছা, এই কালারটা থাকবে এক নম্বরে নাকি?
হ্যাঁ, এটা এক নম্বর থাকবে,
তো কত থাকে প্রাইস?
কম দাম থাকবে ওই তিরিশ একত্রিশ থাকবে।
তিরিশ একত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, আর আজকে কত প্রাইজে খেলেছিলেন?
আজকে খেলেছিলাম শিফটাপিনি খেলেছিলাম।
সিপটা পিনে কোনো প্রাইজ নেই?
হ্যাঁ, না কোনো নাই, না ছিল, কিন্তু আমার জন্য শিফটাপিন ছিল।
টাকা পয়সা কিছু ছিল না? আচ্ছা, আপনার জন্য সিপটা পিন ছিল, তো আপনি জোড়া করেছেন, তো আপনার জন্য থাকবে না, সিপটা পিন হোক আর টাকা থাকুক।
হ্যাঁ হ্যাঁ তা হ্যাঁ হ্যাঁ
তো টাকা তাহলে বলে না কোনো কথা?
বলে ও যে ছিল পনেরো হাজার পনেরো হাজার বলতে।
পনেরো হাজার পনেরো হাজার বলতেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আজকে আপনি খেলা দেখে কি বুঝলেন যে আরো মানে অন্য আসর উঠাবেন না একেবারে গ্রামে পয়লা বৈশাখ উঠাবেন?
ওঠাবো ওঠাবো। হ্যাঁ, এবার কোন আসরে এখন জোড়া পাই, এখন আন্দাজে কাকে বলে দেবো, এখন কে কে একটু বার করবে না বার করবে।
কোন কোন আসর? আচ্ছা আচ্ছা, মানে আপনি যেখানে সেরকম দেখতে পাবেন সেই সেলানে নাম দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলের নাম দেবো এবার
তো আগে তো বলতেছিলেন যে ভালো ভালো আসরে নাম দিব, তো সেরকম ভালো আসরে আপনি জোড়াও পাইছিলেন।
তো ভালো। হ্যাঁ, তো ভালো আসরে দিয়ে দিব।
আচ্ছা, তো এর পরবর্তী আপনার মানে সেরকম বড় আসর কোনগুলো না?
এই যেমন সন্তোষ সন্তোষ দা আছে, হ্যাঁ, হেমন্ত দাদা আছে, এই বড় আগ্রহ আছে, বড় আগ্রহ আছে, এই কি বলে এদিকে সুভদ্রা আছে, হ্যাঁ, এই এই কি বলে এদিকে কাঁচবহালার কি বলে বিনয় কাকার আছে, ওই আসলে দিব।
মিশিরডি। আর এমন তো দাদা তো এখন বর্তমানে তো কাড়া নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি মানে সব আসর দিয়ে যাবেন, যে জোড়া দিবে তার সাথে লাগান দেবেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে যাবো। হ্যাঁ, দিব তার সাথে লাগাই দেবো।
বাহ, খুব ভালো।
হ্যাঁ,
তো আপনার কাড়াটা এতক্ষণ লাগার পর এখন কেমন আছে বর্তমানে?
এখন কারা সামনে যাবো তবো তো না, এখন যাই যাই না, ওই যে আগু আগু লেগেছে আমার ইয়ে
আচ্ছা, এখন আর যেতে পারেন না আপনি? আচ্ছা, রসিক। আচ্ছা, তো আপনার হাতে প্রথমে ধরুন এত বড় আসরে লাগলো এবং লাগেও অনেকক্ষণ দেখালো খেলা, তাতে
দেখালে আমি ওটাই আমি ওটাই আনন্দ, ওটাই খুশি।
ওইটাই খুশি কি?
হ্যাঁ, কে আমি তো ধন নিতে তো আসি নাই, আমি তো ধন দল নিতে তো আসি নাই।
মানে না না অবশ্যই নাই।
দর্শককে খেলা দেখান যে যতটুকু দেখান যে এটাই শান্তি ভাবে।
হ্যাঁ, আচ্ছা
মাস্টার মাস্টার ওটা মাস্টার তো বেশি ঝামেলা করে নাই
আচ্ছা আচ্ছা, মাস্টার মাস্টার কাড়াও তো ঝামেলা করে নাই অবশ্য সে।
না, ওরা বুঝায়।
হ্যাঁ,
হ্যাঁ ছেলা।
আচ্ছা, তো আপনার কাড়াটা ধরুন তখন এনেছিলেন ইয়াতে ট্রেনে, তো এখন নিয়ে যাবেন কিসে পরাজিত হওয়ার পর?
হুম, গাড়ি লাগবো এবার স্টেশনে যদি গাড়ি পাই তো ভালো বেড়া, না তো ওইটাই ডবল ভাড়া দিয়ে নিয়ে যাবো।
আচ্ছা, যদি ট্রেন পাওয়া যায় তাহলে ট্রেনে নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, ট্রেনে নিয়ে যাওয়া হবে।
আর যদি না পাওয়া যায় তাহলে গাড়িতে নাকি?
ও না পারলে গাড়িতে ও না না হাঁটাই কেন লাগবে, গাড়ি লাগবে।
না টাই গাড়ি লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার রসিক কে কে ছিল?
ছিল বুদ্ধেশ্বর আর অশ্নি।
আচ্ছা, তো আপনার আসলে কটা কাড়া বললেন থাকবেন? একটা তো বললেন যে এটা একত্রিশ হাজার থাকছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনি কেমন কাড়াকে জোড়া দেবেন আপনার গ্রামের আসরে?
পিলিকাটাকে জোড়া দিব। সবাই তো বলে বীরকাড়া বীরকাড়া নিব, তা আমি পিলিকাড়া নিব।
পিলি কাড়া? হ্যাঁ, পিলি কাড়া।
হ্যাঁ, সবাই বলো না ওই যে বীরকাড়া বীরকাড়া আর পিলিকাড়া জড়লে, তো আমি পিলিকাড়া নিব।
আর হ্যাঁ, তো ইয়া মানিক মাতো কি পিলি কাড়া নিয়েছিল জোড়া?
না, ভালো কাড়া।
ভালো কাড়া নিয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, তো তাহলে আপনি পিলি কাড়া কেন বলছে জোড়া নেবেন?
আমি আমি আমার আমি আমার কাড়া পিলিকাড়া জোড়া নিব।
আচ্ছা, মানে প্রাইসটা বাঁচায় রাখতে হবে নাকি?
এই বাবা সাইকেল গাড়ি হ্যাঁ, হট হট করে লোককে দিয়ে দিব কি?
আচ্ছা, তো আপনি আচ্ছা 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 আচ্ছা। তো এই যে আপনার কাড়া বললেন, যেটা বলছে পিলি কাড়া, তো পিলি কাড়া ধরুন তাহলে কোথায় খুঁজে বলবেন?
হ্যাঁ,
সবাই তো লাগনি কাড়া দেখেই রাখে।
তার মধ্যে তো ওই লাগনি বলি তারপর পিলি হয় না, তো লাগনি ওই পিলি বলি লিব তাহলে লাগনি হবে।
আচ্ছা আচ্ছা, পিলি বলে নিলে লাগনি হবে না, আর লাগনি বলে লোকে নিয়ে পিলি করে।
হ্যাঁ হ্যাঁ, লিলে পিলি হয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ
তো এই যে আপনার কাড়াটা তাহলে যদি ধরুন মানে সুনাম ধন্য যদি রসিকের নাম দেয়, তখন আপনি উনাকে দিবেন না আপনি পিলিকেই দিবেন জোড়াটা?
হ্যাঁ, ওই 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 ব্যক্তিকে দিব।
ধরুন
এবার ও ওর মধ্যে আবার পিলি বাইরে হবে না লাগনি বাইরে হবে, স্যার আমি কি করে জানবো?
হ্যাঁ, না আপনি যেমন বলতেছিলেন যে বড় বড় আমি কাড়ার সাথে ভিন্ন লাগাবো না, হ্যাঁ, তাহলে আপনার আসরে যদি বড় কাড়ার নাম দেয় তখন আপনি লাগাবেন না?
হ্যাঁ হ্যাঁ, না তো বড় কার আমি এখনো বলছি বড় কার সাথে লাগাবো না। হ্যাঁ, তো কেন লাগাবো?
নাই?
ওই তো ওই বড় বড় লোকটা, ওই বড় লোকটার জোড়াটা নিব।
আচ্ছা
এবার ওর মধ্যে পিলিও থাকবে, লাগনিও থাকবে।
আচ্ছা, পিলিও থাকবে লাগনিও থাকবে, সেরকম দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, একরকমের তো জিনিস থাকে নাই না, থাকে কি?
না না না, একরকম থাকে না, একরকম থাকলে তো চলবে কেন?
তো চলবে কেন?
সবাই যদি এই মাঠে জয় হতো তাহলে কি করে হতো?
হ্যাঁ, কি করে হয়তো হতেই হবে।
একজন তো পরাজয় হতেই হবে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, চলুন আপনার খেলাটা দেখি কেমন আছে বর্তমানে।
হ্যাঁ,
অনেকক্ষণ তো খেলা দেখাইলো যেহেতু।
খেলা দেখাচ্ছে
হ্যাঁ, না না, আনিয়েছিলেন যেমন সেরকম
দর্শক তো হাই নিকাশ করি নাই।
না লাগিয়েছে,
হ্যাঁ,
খেলা লাগিয়েছে।
কাকুর করা লাগিয়েছে।
কেউ বলতে পারবে না।
হ্যাঁ লাগিয়েছে।
হ্যাঁ, কাকুর করা লাগিয়েছে।
আচ্ছা আচ্ছা
বিনা মাথা দিয়ে নাকি, বিনা মাথা দিয়ে পলাই নাই, লড়াই দেখাচ্ছে।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, এরপর আপনারা সেই নারায়ণ বাবুর খেলাটা আপনারা দেখতে থাকুন যে বর্তমানে কিরকম আছে। আর যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, এবং আপনাদের ভিডিও কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। নমস্কার, ধন্যবাদ, জোহার।